নমস্কার। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাড়িতে পাখির আনাগোনা এবং এটি কিভাবে জ্যোতিষশাস্ত্রে ব্যাখ্যা করা হয়। আপনি হয়তো লক্ষ্য করেছেন, বাড়িতে পাখি আসা অনেক সময় জীবনের বিশেষ মুহূর্তের সাথে যুক্ত থাকে। পাখির আনাগোনা শুভ কিংবা অশুভ লক্ষণ হতে পারে এবং এটি আপনার ভাগ্য বা ভবিষ্যতের পরিবর্তন নিয়ে নানা ইঙ্গিত দেয়। এক, পাখির আনাগোনা এবং তার শুভাশুভ লক্ষণ। প্রথমত, পাখি বাড়িতে আসা এক ধরনের সাংকেতিক লক্ষণ হতে পারে। জ্যোতিষশাস্ত্রে বিশ্বাস করা হয়, পাখি আমাদের আশেপাশে তাদের উপস্থিতি দিয়ে জীবনের অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তনের সূচনা হতে পারে। বিশেষ কিছু পাখি আমাদের জীবনে সুখ, শান্তি বা সমৃদ্ধি নিয়ে আসে, আবার কিছু পাখি আমাদের সতর্ক করে দেয় যেন আমরা কিছু বিষয়ে সাবধান থাকি। শুভ লক্ষণের পাখি। ময়না পাখি। যদি ময়না পাখি আপনার বাড়িতে আসে, তা খুবই শুভ লক্ষণ হিসেবে ধরা হয়। এটি প্রাচীনকাল থেকেই সমৃদ্ধি, সুখ এবং প্রগতি নিয়ে আসার প্রতীক। ময়না সাধারণত সুন্দরভাবে কথা বলে এবং এটি বাড়িতে সমৃদ্ধি ও সুখের বার্তা নিয়ে আসে। কোয়েল পাখি। কোয়েল পাখি যদি আপনার বাড়িতে আসে, তবে এটি পিতৃস্থানীয় শক্তির সাথে সম্পর্কিত। এটি পরিবারের মধ্যে শান্তি এবং ঐক্য আনার একটি ইঙ্গিত হতে পারে। কোয়েল পাখি গাইতে শুরু করলে এটি জীবনের অগ্রগতির এবং সুখী সময়ের সূচনা হতে পারে। অশুভ লক্ষণের পাখি। কাক। কাক সাধারণত একে অশুভ লক্ষণ হিসেবে ধরা হয়, তবে এটি সবসময় খারাপ নয়। যদি কাক আপনার বাড়ির সামনে ডাকে বা বসে থাকে, তবে এটি সাবধানতার সংকেত হতে পারে। তবে যদি কাক কোনো বিশেষ স্থানে এসে উড়াল দেয়, তবে তা খুব বেশি চিন্তার বিষয় নয়। তবে একে সতর্কতার বার্তা হিসেবে মনে করা উচিত। হাল্ক বা বাজ। এই পাখি যদি আপনার বাড়িতে আসে, তবে এটি কোনো বিপদের ইঙ্গিত হতে পারে। হাল্ক পাখি ক্ষতিকর পরিস্থিতির সংকেত দেয়, বিশেষত যদি এটি আপনার বাড়ির কাছাকাছি আসে বা অস্বাভাবিক আচরণ করে। দুই, পাখির আচরণ এবং তার তাৎপর্য। জ্যোতিষশাস্ত্রে বলা হয়, পাখির আচরণ আমাদের জীবনের অনেক পরিবর্তন বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের দিকে ইঙ্গিত দেয়। পাখির উড়ালো, গান বা বসে থাকার স্থান, এসব কিছুই জীবনের নানা দিকের প্রতিফলন। পাখির গান। যদি পাখি কোনো স্থানে বসে গান গায়, তবে এটি শান্তি এবং আনন্দের বার্তা দেয়। এটি আপনার জীবন এবং সম্পর্কের মধ্যে সুখ এবং সম্মান আনার ইঙ্গিত হতে পারে। বিশেষত যদি আপনার বাড়ির আঙ্গিনায় পাখি গান গায়, তবে এটি এক ধরনের আধ্যাত্মিক প্রশান্তির পরিচায়ক। পাখির উড়াল। যদি পাখি উড়ে গিয়ে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যায়, তবে এটি জীবনের নতুন একটি অধ্যায়ের সূচনা হতে পারে। পাখির উড়াল এক ধরনের স্বাধীনতা এবং অগ্রগতির প্রতীক হিসেবে দেখা হয়। পাখির ঢুকে পড়া। যদি কোনো পাখি বাড়ির ভিতরে চলে আসে এবং সেখানে কিছুক্ষণ বসে থাকে, তবে এটি ভালো লক্ষণ হিসেবে দেখা হয়।
এটি জীবনে একটি নতুন সুযোগ বা শুভ সম্ভাবনার ইঙ্গিত হতে পারে। তিন. পাখির আচরণ এবং তাদের সাথে সম্পর্কিত গুণাগুণ। পাখির আচরণ থেকে আমরা বিভিন্ন ধরনের বার্তা পেতে পারি। বিভিন্ন পাখির সঙ্গে সম্পর্কিত বিভিন্ন গুণাগুণ ও শক্তির বিষয়ে বিশ্বাস করা হয়। পাখির বৈশিষ্ট্য এবং জ্যোতিষশাস্ত্র। হাঁস। হাঁস সাধারণত প্রাচীন সংস্কৃতিতে খুবই শুভ পাখি হিসেবে গণ্য হয়। এটি ঈশ্বরের বার্তা বা সঠিক পথে চলার নির্দেশিকা হিসেবে দেখা হয়। দোয়েল। দোয়েল পাখি অত্যন্ত সুন্দর এবং মিষ্টি গান গাইতে পারে, যা একটি শান্তিপূর্ণ ও মধুর জীবনের প্রতিনিধিত্ব করে। শালিক পাখি। শালিক পাখি যদি বাড়িতে আসে, তবে এটি সম্পর্কের ক্ষেত্রে কিছু ভালো সময়ের সম্ভাবনা নির্দেশ করে। এটি আপনার সামাজিক বা ব্যক্তিগত জীবনে সুখ এবং সফলতার ইঙ্গিত হতে পারে। চার. পাখির উপস্থিতির সময়ের গুরুত্ব। এছাড়া পাখির উপস্থিতি এবং এটি কোন সময় ঘটছে তাও গুরুত্বপূর্ণ। বিশেষ দিনে, বিশেষ মুহূর্তে পাখির উপস্থিতি নতুন কিছু সূচনার লক্ষণ হতে পারে। উৎসব বা শুভ দিনের পাখি আসা। যদি কোনো উৎসব বা বিশেষ দিনে পাখি বাড়িতে আসে, তবে এটি ওই দিনের শুভতা বৃদ্ধি করে। এই সময় এটি শুভ সম্ভাবনার দিকে ইঙ্গিত দেয়। দুর্দিনের মাঝে পাখির আগমন। যদি আপনি কোনো দুঃসময়ের মধ্যে থাকেন এবং পাখি এসে বসে থাকে, তবে এটি সুখের বার্তা বা সেই দুঃসময় শেষ হয়ে যাওয়ার ইঙ্গিত হতে পারে। অতএব বাড়িতে পাখির আনাগোনা শুধুমাত্র একটি সাধারণ ঘটনা নয়, বরং এটি জীবনের অনেক বড় পরিবর্তন এবং গুরুত্বপূর্ণ বার্তা নিয়ে আসে। পাখির উপস্থিতি এবং আচরণ আমাদের জীবনে কিছু নতুন দিগন্তের সূচনা করতে পারে। তবে সবসময় মনে রাখবেন যে প্রতিটি লক্ষণ বা ইঙ্গিতের প্রতি মনোযোগ দিতে হবে এবং ব্যক্তিগত অভিজ্ঞতা ও পরিস্থিতির ওপর নির্ভর করেই তা বিশ্লেষণ করা উচিত।